আপনারা আমাদের ইতিহাস দেখুন, আমরা হোসাইনি কাফেলার মানুষ। হোসাইনি কাফেলার মানুষ হওয়ার কারণে কারবালায় যাওয়ার পর ইমাম হোসেন বলছে আমাকে এজিদের কাছে নিয়ে যাও, আমি তো ঝগড়া করতে আসি নাই। আমরাও তো সরোয়ার্দী উদ্যানে ঝগড়ার জন্য যাব না, আমরা বলবে ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। আমার ভাইদের শহীদ করছে কেন, জাতিসংঘ জবাব চাই। আমার সত্য শিশু শহীদ কেন, ইহুদি নাসারারা জবাব চাই। এই স্যারের জন্য না, মুসলমানের পক্ষে যারা অত্যাচারিত, যাদেরকে জুলুম করতেছে ইহুদি নাসারারা, তাদের পক্ষে একটা স্লোগান দেওয়ার জন্য আমরা একসাথে হতে চেয়েছি। তো আমরা বলেছি আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি তাকে শহীদ করার পরে আমরা কিন্তু হরতাল করেছিলাম। সারা বাংলাদেশে একটা সাইকেল পর্যন্ত চলে নাই, কিন্তু বাস ভাঙ্গা, ট্রাক ভাঙ্গা তো দূরের কথা, একটা সাইকেল পর্যন্ত আমাদের ছেলেরা ভাঙ্গে নাই। আমি আইন প্রয়োগকারী ভাইদেরকে অনুরোধের সুরে বলছি, আপনারা আমাদের ইতিহাস দেখুন, আমরা হোসাইনি কাফেলার মানুষ। হোসাইনি কাফেলার মানুষ হওয়ার কারণে কারবালায় যাওয়ার পর ইমাম হোসেন বলছে আমাকে এজিদের কাছে নিয়ে যাও, আমি তো ঝগড়া করতে আসি নাই। আমরাও তো সরোয়ার্দী উদ্যানে ঝগড়ার জন্য যাব না, আমরা বলবে ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। আমার ভাইদের শহীদ করছে কেন, জাতিসংঘ জবাব চাই। আমার সত্য শিশু শহীদ কেন, ইহুদি নাসারারা জবাব চাই। আপনারা মুসলমান, আমরাও স্লোগান দিব মুসলমানের পক্ষে, অথচ আপনারা সেখানে যেমনই হোক বাধা দিচ্ছেন। এটা আল্লাহর দরবারে কিন্তু আমিও মরব, আপনারও একদিন মারা যাবেন, আল্লাহর দরবারে কিন্তু জবাব দিতে হবে। আমরা হোসাইনি কাফেলা হওয়ার কারণে আমরা লাঠি নিয়ে আপনাদের বিরুদ্ধে যেতে পারবো না। I am we are sorry, আমরা তলোয়ার নিয়ে যেতে পারবো না, আমরা গুলি নিয়ে যেতে পারবো না, কিন্তু একটা স্লোগান দিতে চাই। সেই স্লোগানটা দেওয়ার জন্য, আপনাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনারা আমাদেরকে সুযোগ করে দিবেন। যদি মনে করেন যে আগামীকাল আপনাদের সমস্যা, যে আর এক ভাইরা আর একটা অনুষ্ঠান করবে, দেন আমাদের সাতাশ তারিখে দেন। যদি মনে করেন সাতাশ তারিখের সমস্যা, আমাদের আঠাশ তারিখে দেন, আমাদের একটা সুযোগ করে দেন, আল্লাহ আপনাদের প্রতি খুশি হয়ে যাবে। এই জন্য আমাদের উপরস্থ কর্মকর্তা যারা আছে তাদের নির্দেশনায় হুম আমাদের আমাদের আমরা শান্তিপ্রিয় মিছিল করতে চাই, শান্তিপ্রিয়। আমরা যারা যাব ইনশাল্লাহ, আমরা যারা যাব খবরদার, আমাদের সুন্নি জামাতের একটা সুনাম আছে, আমাদের সুন্নি জামাতের যথেষ্ট সুনাম আছে। সেই সুনামটা হলো আমরা মানুষের সাথে ওইভাবে মারামারি করতে পারি না এবং করব করব ইনশা ইনশা আল্লাহ। তাইলে যেহেতু কাসেম ভাই আমাদের উপরস্থ নেতা, উপরস্থ লিডার, জনমানুষের অনেক বড় একজন লিডার সুন্নি জামাতের, কাসেম ভাই যেহেতু বলছেন যে আগামীকাল সকালে ফজরের পরে আমাদের যাওয়ার জন্য, ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।